এক পীড়িত ব্যক্তির প্রার্থনা যে দুর্বল হয়েছিল আর সদাপ্রভুর কাছে তার বিলাপের কথা মন খুলে বলেছিল। হে সদাপ্রভু, আমার প্রার্থনা শোনো, আমার সাহায্যের প্রার্থনা তোমার কাছে উপস্থিত হোক। যখন আমি সংকটে আছি, তোমার মুখ আমার কাছ থেকে লুকিয়ে রেখো না, আমার দিকে কর্ণপাত করো। যখন আমি তোমাকে ডাকি, শীঘ্রই আমাকে উত্তর দিও। আমার দিনগুলি ধোঁয়ার মতো মিলিয়ে যায়, আমার হাড়গোড় কয়লার মতো জ্বলছে। আমার হৃদয় ক্ষয় হয়েছে আর ঘাসের মতো শুষ্ক হয়েছে। আমি খাবার খেতে ভুলে যাই, আমার দুর্দশায় আমি আর্তনাদ করি, আর আমি চামড়া ও হাড়ে পরিণত হয়েছি। আমি মরুভূমির পেঁচার মতো, ধ্বংসের মাঝে পেঁচার মতো হয়েছি। আমি সজাগ থাকি, ছাদের উপরে একা পাখির মতো হয়েছি। দিনের পর দিন আমার শত্রুরা আমাকে বিদ্রুপ করে, যারা আমার প্রতি ক্রুদ্ধ তারা আমার নামে অভিশাপ দেয়। কেননা আমি খাবারের পরিবর্তে ছাই খেয়েছি আর আমার পানীয়র সঙ্গে চোখের জল মিশিয়েছি তোমার মহাক্রোধের কারণে, কেননা তুমি আমাকে তুলে ছুঁড়ে ফেলেছ। আমার দিন সন্ধ্যার ছায়ার মতো হয়েছে, আমি ঘাসের মতো শুকিয়ে যাই। কিন্তু তুমি হে সদাপ্রভু চিরকাল সিংহাসনে অধিষ্ঠিত, তোমার সুখ্যাতি বংশের পর বংশ স্থায়ী। তুমি জাগ্রত হবে আর জেরুসালেমের প্রতি করুণা করবে, কারণ এখন তার প্রতি অনুগ্রহ দেখানোর সময়, নির্ধারিত সময় উপস্থিত হয়েছে। কারণ তোমার সেবকেরা তার প্রাচীরের প্রত্যেক পাথর ভালোবাসে, এমনকি তার ধুলোর প্রতি যত্ন করে। সমস্ত জাতি সদাপ্রভুর নামে সম্ভ্রম করে, জগতের সব জাগরণ রাজাগণ তোমার মহিমায় গভীর শ্রদ্ধা করবে। কারণ সদাপ্রভু পুনরায় জেরুসালেমে নির্মাণ করবেন এবং তার মহিমায় আবির্ভূত হবেন। যে নিঃস্ব তার প্রার্থনায় সদাপ্রভু উত্তর দেবেন, তাদের নিবেদন তিনি অবজ্ঞা করবেন না। ভবিষ্যতের প্রজন্মের জন্য এসব লেখা হোক, যারা সৃষ্টি হবে তারা সদাপ্রভুর প্রশংসা করবে। সদাপ্রভুর উচ্চ পবিত্র স্থান থেকে নিচে দেখলেন, স্বর্গ থেকে তিনি জগতের প্রতি দৃষ্টিপাত করলেন, বন্দীদের আর্তনাদ শোনার জন্য আর যারা মৃত্যুদণ্ডে দণ্ডিত তাদের মুক্ত করার জন্য। তাই সদাপ্রভুর নাম সিয়নে এবং তার প্রশংসা জেরুসালেমে প্রচার করা হবে। যখন সব লোকেরা আর সকল দেশ সদাপ্রভুর আরাধনা করতে একত্রিত হয়, জীবনে চলার পথে তিনি আমার শক্তি ভঙ্গ করেছেন, তিনি আমার আয়ু কমিয়েছেন। তাই আমি বলছি, হে ঈশ্বর, আমার যৌবনকালে আমাকে তুলে নিও না। তোমার বছর সকল বংশের পর বংশ স্থায়ী।
আদিতে তুমি এই জগতের ভিত্তি স্থাপন করেছ এবং আকাশমণ্ডল তোমার হাতের কাজ। সেই সব বিনষ্ট হবে, কিন্তু তুমি স্থায়ী হবে। ছেঁড়া কাপড়ের মতো সেই সব শেষ হয়ে যাবে, পোশাকের মতো তুমি তাদের পরিবর্তন করবে, আর তাদের পরিত্যাগ করা হবে, কিন্তু তোমার পরিবর্তন নেই, আর তোমার বছর কখনো শেষ হবে না। তোমার দাসদের সন্তান সন্ততিরা তোমার সান্নিধ্যে বাস করবে, তাদের বংশধরেরা তোমার সম্মুখে প্রতিষ্ঠিত হবে। আমেন।